কি যে করছে দেখি তো। ও বাবা, তোমার শাড়ি পরছে, লুকিয়ে লুকিয়ে দেখতে ভালোই লাগে। কি করছো?
এই তো আমি যখনই শাড়ি পরবো তখনই তুমি চলে আসো,
এই তো কি চলে আসি, শুধু এসেই দরজাটা দিয়ে দিই।
কি ব্যাপার
কি ব্যাপার মানে? বাবা, তোমাকে তো দারুণ।
হঠাৎ চলে এলে কেন?
হঠাৎ চলে এলাম কারণ দেখতে,
কি দেখতে?
তুমি কি করছো তাই দেখতে এসেছি।
আমি কি করছি তুমি দেখতে পাচ্ছ না?
দারুণ তো শাড়িটা। ও সেদিনকে যেটা কিনে আনলে,
হ্যাঁ অনলাইনে
ওরে সাবাস।
এলো না, অনলাইনে
ও পাঁচলটা ছাড়ো দেখি। হ্যাঁ, এইবার ভাল লাগছে। বাহ।
ভালো লাগছে।
दिल जिगर जिगर क्या है, मैं तो तेरे लिए जान भी दे दूं।
কেমন লাগছে?
दिल जिगर नजर क्या, मैं तो तेरे लिए जान भी दे दूं।
কেমন লাগছে?
দারুণ দারুণ, ফাটাফাটি।
তাই? তাহলে আমাকে ফাটাফাটি লাগলো তোমার এতদিনে?
তোমাকে তো ফাটাফাটি লাগেই আমার সবসময়ের জন্য।
এতদিনে ফাটাফাটি লাগলো?
এতদিনে না, আজকে তো লাগলোই। আজকে তো তোমাকে একদম মানে হট লুকসে।
একটু সাজলেই তুমি একটু পাগলামি করো কেন বলো তো?
শাড়ি শাড়ি পরলে তোমাকে দারুণ লাগে জানো তো।
তাই?
আমি তো শাড়ি পর পরাতে খুব ইচ্ছা হয়।
তাই এটা কি করছো?
এই কিছু করছি না তো, কিছু করছি কিছু হচ্ছে না, হাতের কাজ কিচ্ছু করিনি, কিচ্ছু হয়নি,
হ্যাঁ এটা কি হচ্ছে? হাতের কাজটা, হাতের কাজটা কি হচ্ছে সোনা? হুম,
কিছু হয়নি হাতের কাজ। উফ,
কি
পাগল হয়ে যেতে হয়
পাগল হওয়ার কি আছে?
এরকম যার বউ।
এরকম বউ ভালো না?
হুম, ভালো তো, এরকম বউ তো ভালো।
এরকম বউ ভালো
হুম,
তো ভালো, আমার বরের ভালো লেগেছে এরকম বউকে।
কেন বাবা, লাখো মে এক হ্যায়।
তাহলে আর বাইরে কারোর দিকে তাকাবে না তো? হ্যাঁ বাইরে কারোর দিকে তাকাবে না তো?
এই আমি বাইরে কারোর দিকে তাকাই না, বাজে কথা বলবো না জানো তো।
আমি বাইরে কারো দিকে।
আমি তো দেখতে পাই না, চশমা পরে থাকো।
ও চশমাটা কি আমার সানগ্লাস? কালো চশমা, তুমি দেখতে পাও না আমি চোখে কোন দিকে।
না, তুমি তো বাইক চালাও, আমি তো তোমার সামনের দিকে দেখতে পাই না।
তাতে কি আছে, বাইক চালালেও কি, বাইক চালালে আমার চোখ সামনের দিকে থাকে।
তুমি কার সাথে? ও কাউকে দেখো না তো?
ও না না, মাথা খারাপ।
তাহলে আমার কাছে আসো।
কাছে ডেকো না, কাছে ডেকো না,
কাছে রাখলে কি হবে?
পাগল হয়ে যেতে হবে, পাগল হয়ে যেতে হবে,
হুম, পাগল হওয়ার কি আছে? পাগল হওয়ার কি আছে?
পাগলই তো হয়ে যেতে হচ্ছে।
শাড়িটা খুব সুন্দর না?
হুম,
তাহলে আমার পছন্দটা বলো।
খুবই সুন্দর, তুমি তো সুন্দর,
হুম, আমি সুন্দর না শাড়িটা সুন্দর? কোনটা বেশি সুন্দর?
তুমি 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 তোমার সাথে শাড়িটাও সুন্দর, শাড়িটাও খুব সুন্দর, ভালো লাগে এরকম শাড়ি পরলে আমার।
না, আমি সুন্দর নই। তাই? তাহলে আরো কয়েকটা কিনে দিও না গো।
হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি অবভিয়াসলি আজকেই কিনে দেবো।
দেবে?
হ্যাঁ দেখাবে, তুমি সিলেক্ট করবে নেট থেকে বললে তো, তাহলে কোথা থেকে কিনবে?
কখন, কোথা থেকে? নেট থেকে? ঠিক আছে, তাহলে নেট থেকেই কিনে দিও আজকেই।
ঠিক আছে, না তো আমি দোকান থেকে কিনে দেবো।
দোকান থেকে নিলে একটু ভালো করে হাতে ধরে স্পর্শ করে দেখা যায় কেমন কি কোয়ালিটি, তাই না?
ঠিক আছে, আমি দোকান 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 থেকেই নেবো, কোনো অসুবিধা নেই, দোকান থেকেই নেবো।
ঠিক আছে।
চুমু চুমু।
হুম,
হুম,
ঠিক আছে, তাহলে দোকান থেকেই কিনে দিও।
পারছি না,
কি পারছো না?
পারছি না, থাক, থাকতে পারছি না,
ও সব ঠিক আছে, ও ঠিক হয়ে যাবে। একটু হাত হাতটা বুলিয়ে দেবো, তাহলে ঠিক হয়ে যাবে।
কিচ্ছু ঠিক হবে না, হাত বুলালেও হবে না,
হাত বুলালে আর বেড়ে যাবে না।
এখন হাত বুলালে বেরিয়ে যাবে। এখন শুধু তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
আমাকে চাই? তা আমাকে নিয়ে নাও।
উল্লু মূল্য আমার শোনো বাবা, খুব ভালো লাগছে। এরকম শাড়ি আরো চার পাঁচটা কিনে দেবো, ঠিক আছে? চলো তাহলে এখন বেরোই, চলো।
চল।